আপনার টুথপেস্টে কি নুন আছে?
নুন?
হ্যাঁ, কোলগেট অ্যাক্টিভ সল্টে আছে নুন। এর অভিনব ফর্মুলা লড়ে ninety nine point nine percent পর্যন্ত জার্মসের সাথে। দাঁতের সমস্যা? চান্সে নেই, কোলগেট অ্যাক্টিভ সল্ট।
তো বন্ধুরা, প্রতিবারের মতো আপনাদের হাসিতে অনেক খোঁজাখুঁজি করার পর ইন্টারনেটে অলিগলি থেকে খুঁজে নিয়ে এলাম অস্থিবান্ধে করা এমনই কিছু অস্থির কাজকর্ম, যেগুলো দেখলে আপনি তো আপনার হাসিকে থামিয়ে রাখতে পারবেনই না, বরং এগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেটে খিল ধরে যাবে। আর যদি আপনাদের কারো মনে অশান্তি থাকে, তাহলে কথা দিচ্ছে আমাদের ভিডিওটি দেখার পর আপনার অশান্ত মনে একটা প্রশান্তির ফিল চলে আসবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের মজাদার ইন্টারেস্টিং ভিডিও।
একটি মাঠে খেলা দেখতে এসে আর একটি মাঠের সাথে দেখা।
ভাই, এখানে তো একটি মাঠের সাথে দেখা না, একটির পর একটি মাঠের সাথে হবে, কারণ প্রায় সবগুলোই তো মাঠ দেখছি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধা।
মূর্খের দলের আগে খাইছে মার, আর এখন খাই মাল। ঠিকই তো আছে, ছেলেটা তো কোনো ভুলই করে নাই।
হ্যালো বন্ধুরা, আমরা এখন নতুন চপ খাবো বলে এসেছি। দুটো আইটেম দেখতে পাচ্ছি এখানে, হ্যান্ডেল চপ আর একটা আছে দুধ কামড়ি নিরামিষ চপ। চপটা কেমন হয় একটু দেখবো, যাই দেখি। নিরামিষ চপটা পাওয়া যাবে, দুধ কামড়ি হ্যান্ডেল চপ এত ডিমান্ড শেষ হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনাদের দিকে দেখাতে পারলাম না, শেষ হয়ে গিয়েছে। অবশ্যই কালকে অবশ্যই দেখাবো।
ভাই, এই দুইটা চপ তৈরি করার উপকরণ কি কি জানতে চাই আমার অবুঝ মনটা।
জীবনে তো অনেকজনের ভোট দিলি, তাই এইবারে ভোটটা দাঁড়িয়ে পাল্লায় দিলে কিরাম হয়?
চাচা, জীবনে তো বহু কিছু খাইছা, তুমি একটু গু কালিবে কেমন হয়? তুমি একটু গু কালিবে কেমন হয়?
চাচা অন ফায়ার। চাচা উত্তরটা দিল কি? এই নামটা বারোটা বাজিয়ে দিছে।
হ্যাঁ, আসল কথা হচ্ছে কপালে প্রেম নাই।
তো গাইস, this is রাস্তা, রাস্তার এই অবস্থা, মাদারিরা করে না কোনো ব্যবস্থা। রাস্তার জন্য দিয়েছিল অনেক টাকা, টাকাগুলা নিজের গেঁড়ে ভরে নিচ্ছে কিছু কাকা, এই কারণে রাস্তা কম, গাঁড়া বেশি মারা।
আসলে ভাই কিছু কিছু রাস্তায় গেলে এই কবিতার কথাটা আপনার মনে পড়বেই।
আস্তে আস্তে বাদ দিয়ে দেবো ভাই, আমি আর এই জগতে থাকবো না। আমার অবস্থা দেখতেছেন না, আমি পাগলের মতন হয়ে গেছি। আমার কিছু বাড়ির কোনো কথাই মনে নাই আমার।
ভাই লাইফে এই তিনটা সমস্যা কম বেশ সবারই হচ্ছে মনে হয়।
আর কতদিন বিদেশে থাকবা, বাড়িতে কি আইবা না, কিচ্ছু কি তুমি বুঝো না, কিচ্ছু কি তুমি বুঝো না। দুই বছরের কথা কয়া গেল, পাঁচ বছরে আইলা না, মনের খবর লইলা না, মনের খবর লইলা না, মনের খবর লইলা না।
ওরে ভাই, এই ভিডিওটা আবার এইভাবে এডিট করলি কে রে ভাই?
আর এটা লজ্জার বিষয়। আমি আমার বাচ্চা যখন ছোট, একদিন একটা ফার্মের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে বিশ বছর আগে। সেই ফার্মের মুরগিটির গন্ধ নাকে বয়ে আমার আজও বেড়ায়। তাই আমি কিন্তু একটা প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি।
আপা আমার বাসায় যেগুলো পালে সেগুলো মনে হয় বাপের বাড়িতে পাঠায়। এই পাম্পগুলো রেল লাইনের চাকায় খাটে ভালো।
বাড়ি থেকে কোথাও চলে গেলে তালা লাগানোর সঠিক পদ্ধতিটি আজই জেনে নিন। এভাবে তালা লাগালে কিন্তু বুঝে যাবে চোর আপনি যে বাসায় নেই, তাহলে কিন্তু চুরি ডাকাতি করতে অনেক বেশি সুবিধা হবে। সেক্ষেত্রে আপনি এরকম করে উপরের দিকে তালা না মেরে সাইডে তালা মেরে তারপর তালাটা ঝুলিয়ে যাবেন। এতে করে চোর বুঝবে আপনি বাসায় আছেন, তাই চোর কিন্তু ভয়েও কখনোই বাসায় ঢুকতে পারবে না। হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী টিপস।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন।
হঠাৎ করেই দুই দিনের জন্য উগান্ডায় যাওয়ার ফ্লাইট পড়ে গেছে, তাই বাসায় থাকা টাকা পয়সা ও মূল্যবান সম্পদগুলো কোথায় কিভাবে রেখে যাব চিন্তায় পড়ে গেলাম। তো ঘরে ছিল একটা পেঁপে, এই পেঁপেটাই সুন্দর সিস্টেম করে কেটে এর ভিতর টাকা পয়সা মূল্যবান স্বর্ণালঙ্কার গুলো একটা কাগজে পেঁচিয়ে সুন্দর করে রেখে এখন এভাবে পেঁপেটা ফ্রিজে রেখে গেলাম। এতে করে নিশ্চিন্তে আমি দেশের বাইরে থেকে ঘুরে আসতে পারবো, আর চোর বাসায় ঢুকলে কখনো বুঝতেই পারবে না টাকা পয়সা স্বর্ণালঙ্কার কোথায় আছে।
ওর মাথা নষ্ট।
ঠিকই আছে বোন, এইসব আউফাউ টিপস না বানালে কি viral হওয়া যায়?
ওরে ভাই, এই রাশিয়ান তো দেখছি বিড়ি টানে।
আরে এত সার্ভিস খিলাইলাম, পোলিও খিলাইলাম, তাও তোমার চেহারাইয়া বাকে একবারে ঝুম মাইরা আছে।
চিনতে পারলে আপনারা কমেন্টে কিছু বলে যান, আমি কিছু বলবো না, কারণ এর বিষয়ে বলা শুরু করলে শেষ হবে না।
No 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 sir, please don't do this.
কি don't do this?
গায়ে হাত দিয়েন না, নরমালি কথা বলেন।
So what? So what? তোমাকে আমি মারছি?
I know English properly, don't worry about that.
So what? You know, you I think you better. But I I'm I am I am student of Rajshahi University.
Yes, I am, but you can't touch me. So what?
So what? So you, you, you student of you student of degree college.
Doesn't matter for me. I'm running student. Yes.
So doesn't have to me.
So what?
So what?
You just uh, you just doing your job properly.
You student, I am previous years, twenty years I pass this subject.
That's enough. That, that's enough. You you just do your job properly. That's enough for us.
Yes, so so I am not, you are not authority to mine.
That's enough for us. And you cannot touch me because this this is not your right.
So what? This is not us.
This is not your right.
This is not us.
But my side, I I like I can't explain you.
You what?
You don't touch me. That's it.
Well, no, this is not us.
This is it. You don't touch.
This is expression, expression.
No, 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 no. This is the last warning, sir. Please don't touch me.
কি তুমি কি করবা? তুমি আমার ওয়ার্নিং দাও, who are you?
না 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 না, আপনার আপনি আমার টাচ করার কোনো রাইট রাখেন না স্যার।
তুমি কি করবা? তুমি কি করবা? Who are you? তুমি কি করবা?
আমি একজন স্টুডেন্ট, আমি ওইটা বলতেছি না, আপনি আমার ওই রকম ভাবে টাচ করার কোনো রাইট রাখেন না।
আমার কাছে নিয়ে যাবা? না, আমি চলে যাই। না, ওইটা টাচ করি না।
আপনি ওইটা বুঝতে
সবাই সবাই তুমি একদম
ভাই এই দুইটা বাংলাদেশে কি করছে? এদেরকে ইউরোপের উগান্ডায় পাঠিয়ে দিন কেউ।
F A C E F A C E B double O K B double O K ফাটা বুক।
স্যার বলছে মানে সঠিকই বলছে, এটা আসলেই ফাটাবুক।
আসছিলাম ময়মনসিংহ ডাক্তার দেখাতে, আলট্রাসাউন্ড করার জন্য। মানুষ আলট্রাসাউন্ড করে দেখে ছেলে হবে না মেয়ে হবে, আর আমি আলট্রাসাউন্ড করে দেখলাম বিএনপি ক্ষমতায় আসবে ভাই।
তাইলে এই বুড়া বেটি পেটে মেয়েও নাই ছেলেও নাই, বিএনপি ক্ষমতা আসবে এইটা দেখছে কেমনে কি রে ভাই?
Hey. Hey.
কাজটা আপু একদমই ঠিক করে নাই, একটা নিতে দিতেন, ছোট মানুষ তো।
Get up set up দেখে তো ভালোই ভাবছিলাম, এখন দেখি জান্নাতি আপু বিড়ি টানে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এটি লাইক করে দিন, আর এমন মজাদার হাস্যকর ভিডিও পেতে আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।